নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রীশ্যাম। আমার শ্রীশ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এই বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়েও আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি জ্যোতিষভিত্তিক আলোচনা বা বলতে পারেন একটা শাস্ত্রীয় মহা উপায় নিয়ে। আজকের এই উপায়টি তাদের জন্য রামবাণের মতো কাজ করবে যারা জীবনে পয়সা তো প্রচুর ইনকাম করেন কিন্তু ধরে রাখতে পারেন না। বর্তমান সমাজে আমি দেখেছি প্রায় বেশিরভাগ মানুষ একটাই কথা বলেন, যেটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যে ইনকাম তো করি কিন্তু রাখতে পারি না। তার জন্য আপনাদেরকে আজকের একটা মহা উপায় বলবো। এই উপায়টি করলে নিঃসন্দেহে আপনাদের পয়সা তো সঞ্চয় হবেই হবে এবং তার সাথে বিভিন্ন সোর্স থেকে পয়সা ইনকামের কিন্তু রাস্তাও তৈরি হবে এবং পয়সা আসবে বিভিন্ন দিক থেকে। তো কি করতে হবে, কিভাবে করবেন, কবে করবেন, এ সব কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বুধবার বা শুক্রবার আপনাদেরকে এই উপায়টি করতে হবে। কি করবেন? একটি কুবের দেবের মূর্তি, যে মা লক্ষ্মীর সম্পদের কিন্তু রক্ষাকর্তা, সেই কুবের দেবের মূর্তি আপনাদের কিন্তু আপনাদের শোয়ার ঘরের পশ্চিম দেওয়ালে, অর্থাৎ ওনার পিছনটা থাকবে পশ্চিম দিকে, ওনার মুখ থাকবে পূর্ব দিকে রেখে দেবেন। যাদের পক্ষে মূর্তি রাখা সম্ভব নয় তারা একটা গোল্ডেন ফ্রেমে বাঁধানো কুবের দেবের ছবি আপনারা আপনাদের সেম প্রসেসে আপনাদের পশ্চিম দিকের দেওয়ালে রেখে দেবেন। এটা আপনারা যে কোনো বুধবার বা শুক্রবার করবেন। এতে করে কী হবে, আপনারা যে পয়সাটা আনছেন সেটা কিন্তু অবশ্যই সঞ্চয় হবে, তার সাথে সাথে আরও বিভিন্ন দিক থেকে কিন্তু পয়সা আসতে শুরু করবে বা ইনকামের নতুন নতুন ইনকামের রাস্তা কিন্তু তৈরি হবে। এর সাথে আমি একটা খুব শক্তিশালী কুবের দেবের মন্ত্র দিচ্ছি। এই মন্ত্রটা আপনারা প্রতিদিন 28 বার কিংবা 108 বার আপনাদের ঠাকুর ঘরে বসে স্নান করার পরে লাল আসন পেতে তার উপরে বসে উত্তর দিকে মুখ করতে হবে। জপের সময় আপনার মুখ থাকবে উত্তর দিকে। প্রথমে ভগবান শ্রী গণেশ, তারপরে গুরু, পিতামাতা সবাইকে স্মরণ করে এই মন্ত্রটা 28 বার বা 108 বার জপ করবেন। আপনারা চাইলে এই মন্ত্রটা লিখে নিতে পারেন। আমি মন্ত্রটা বলছি, আপনারা শুনে নিন। ওং শ্রীং ওং শ্রীং হ্রিং শ্রীং হ্রিং ক্লিং শ্রীং ক্লিং। আর একবার শুনুন, ওং শ্রীং হ্রিং ক্লিং, কয়লয় দীর্ঘই অনুস্বার ক্লিং, শ্রীং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ। এটা ভগবান কুবের দেবের কিন্তু খুব আশ্চর্যজনক একটি পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটা কিন্তু আপনারা জপ করবেন, দেখবেন কয়েক মাসের মধ্যে আপনারা কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। যা পাবেন সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তবে এর সাথে আপনারা আপনাদের নিত্যকর্ম চালিয়ে যাবেন, বসে থাকবেন না, তবে কিন্তু ফলাফল, শুভ ফলাফল কিন্তু সুনিশ্চিত আপনারা পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।